যে প্রথমে একটি কথা হলো যে প্রেমের গাছে দুইটা ফল, আবার কেউ বলে একটা ফল, রসে করে টলমল, সেই ফল গুরু খাইয়া শিষ্য খাইলে অমর হয় তার সংসারে। তবে জবাব করছে। তবে আরো একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম যে দয়াল, এই যে আপনি বলেছিলেন পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, তবে এই আমানতটা আমি কি করলে ধরে রাখতে পারবো? কোন মন্ত্র বলে আমি আমার আমানতকে ধরে রাখতে পারবো? আপনি আমারে বোঝাবেন। আমি সেই জিনিস চাই, তার কারণ আমি আমার আমানতকে খেয়ানত করতে চাই না, আমি সব সময়ের জন্য আমার আমানত ধরে রাখতে চাই। তবে এই জবাবটা হয়তো বা উনি দেননি, তবে স্মরণও হয়তো বা ছিল না। তবে এটা আবারও আমি ওনার কাছে রাখলাম যে এবারে উঠা আপনি এটা বলবেন, তার কারণ আমার আমানত, এটা আমার আমানত, আমার ধরে রাখতে হবে, এটা তো খেয়ানত করা যাবে না। আমি তো এটা ধরে রাখতে শিখিনি, কিভাবে ধরে রাখতে হয় আমাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাই আমি জানতে চাই, তার কারণ আমি আপনার কাছে আমার দেহ মনোপ্রাণ আপনার চরণে সঁপে দিয়েছি। আপনি নিজেই বলে গেলেন যে পীরের হাতে হাত দিলে সেটা পীরের হাত নয়, সেটা আমার রাসূলের হাত। আর শুধু রাসূলের হাত নয়, সেটা স্বয়ং আল্লাহর হাত। আর সেইটা মনে কইরা আমি আপনার চরণে আমার সবকিছু সঁপে দিয়েছি ওই কালের জন্য। আমি এ কালের তো সুখ চাই না দয়াল, আমি ওই কালের সুখ চাই, ওই কালের শান্তি চাই, আমি এপারের শান্তি চাই না। তবে তার জন্য আমি আমানতকে ধরে রাখতে চাই। তবে আপনি হয়তো ভুলে গেছেন, এবারে উঠা বলবেন যে আমানত আমি কিভাবে ধরে রাখবো। তবে যাক, এটা আগের টেজের প্রশ্ন। তবে এবারে আপনার কাছে আমার জিজ্ঞাস, এই যে আমি শুনেছি যে গুরু শিষ্য সহবাস, তারপরে হয় মেহেরাজ। তবে আমি জানি, আমার জানার মধ্যে এটাই, পরে বেয়াদবি মাফ করবেন আপনারা, যে স্বামী স্ত্রীর মধ্যেই সহবাস হয়। তবে গুরু শিষ্যর মধ্যে যে সহবাস হয় এটা তো আমি জানি না বাবা।
তাই তো।
তবে এই গুরু শিষ্য সহবাসটা কি, এটা কেমন ধরনের সহবাস? আমি সহবাস বলতে এটাই বুঝি যে স্বামী স্ত্রীর মধ্যে একরকম সহবাস হয়, আমি সেটাই বুঝি। তবে এই গুরু শিষ্যর মধ্যে এটা কিরকম সহবাস আপনি বুঝাবেন? এই সহবাসটা কি? গুরু শিষ্য সহবাস, তারপরে হয় মেহেরাজ। এই মেহেরাজটা কি আর এই সহবাসটা কি আপনি দয়া করে বলবেন। আর আপনার কাছে আলাদা জিজ্ঞাসা, এই পৃথিবীতে এমন একজন শিষ্য ছিল, এমন একজন গুরু ছিল, আর তার এমন একজন শিষ্য ছিল যে শিষ্যটা মারা যাওয়ার পর গুরুর রূপে রূপ হয়ে যায়। কি কথা বাবা! এমন একজন গুরু ছিল, সে গুরুটার এমনই ভক্ত ছিল, এমনই একজন শিষ্য ছিল যে শিষ্য মরে যাওয়ার পর, পদ্মা নিয়ে যাওয়ার পর তার গুরু রূপে রূপ হয়ে যায়। তবে দয়াল, আমি জানতে চাই সে গুরুটাকে ছিল, সে শিষ্যটাকে ছিল যে মরে যাওয়ার পর গুরুর রূপে রূপ হয়, এটা কি ছোটখাটো কথা বাবা? এর মধ্যে ওই শিষ্যটার ভিতরে এমন কি ছিল, উনি এমন কি পাইছে তার গুরুর কাছ থেকে যে যার কারণে গুরুর রূপে রূপ হওয়া, এটা তো ছোট কথা নয় বাবা। তবে আমিও সেই রকম কিছু চাই। এখানে যারা আছে টিপু শাহ বাবার ভক্ত, ওনারাও চায় যেন তারা মারা যাওয়ার পর ওই রূপে রূপ হয়। এইগুলোই তো আমাদের চাওয়া পাওয়া বাবা। তবে আমি জানতে চাই ওই ভক্তটার মধ্যে, ওই শিষ্যর মধ্যে এমন কি ছিল, এমন কি গুণ ছিল, এমন কোন পাওয়ার ছিল যার ফলে গুরুর কাছ থেকে এমন কি রত্ন উনি পাইলেন যার ফলে পদ্মা নেবার পর গুরুর রূপে রূপ হয়ে যায়। আপনি বলবেন আর বলবেন এই গুরু শিষ্য সহবাসটা কি আর মেহেরাজটা কি? আর এর আগের টেজে যা প্রশ্ন আপনার কাছে ছিল, আপনি বলেছিলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি আমানত কিভাবে ধরে রাখতে পারবো, বারবার মনে করে দিচ্ছি, তার সত্ত্বেও যদি ভুলে যান তাহলে তো হবে না।
আপনাকে এ জায়গায় আজকে নিয়ে এসেছি কিছু পাওয়ার আশায়, কিছু দেবেন আপনি, তবে সেভাবেই দাঁড়াবেন মঞ্চে। তবে এবারে আশা করি আপনার কাছে যে তিনটা প্রশ্ন আপনার কাছে রাখলাম, সূক্ষ্ম সূক্ষ্মভাবে প্রমাণ সহ আপনি তার জবাব করবেন। শুধু আমি নই, এখানে যারা আছে সকলেই যেন কথাগুলো বুঝতে পারে, এই চাওয়াই আপনার কাছে আমার রইল। তবে উনি অনেক গানে গাইলেন আমাকে বোঝানোর জন্য যে গুরু কি ধন। তবে বাবা, আসলে গুরু এমনই একটা ধন গো, যাদের জীবন থেকে হারাই গেছে তারা বুঝতে পারবে, তবে যাদের জীবন থেকে কিছু হারায়নি বাজান, তারা হারানোর জ্বালা বুঝতে পারবে না। এই যে আজকে এখানে টিপু শাহ বাবার অনেক ভক্ত রয়েছে, যারা টিপু শাহ বাবাকে হারিয়েছে, টিপু শাহ বাবার যে গুরু, উনি যে তার গুরুকে হারাইছে, গনি শাহ বাবা উনি জানে ওনার গুরু হারানোর কতটা জ্বালা। তবে যারা হারায় তারা বুঝে, তবে যারা জীবনে কিছু হারায়নি তারা হারানোর মর্ম বুঝবো না। আমরা একটা প্রবাদ বাক্য বলি যে দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না, তবে যেদিন থাকবো না বাজান সেই দিন বুঝতে পারবো যে আসলে কোন কাজে লাগে। ওরে দিল কোরআনের হাফেজ যারা, ওরে তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করে নব যুবতী।
তবে দয়াল, আপনি অনেক গান গাইলেন, তবে আপনি এই গানটা বসে থেকে একটু ভাববেন, মরা ছেলে বিয়া করে নবযুবতী, আবার দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়া করে নবযুবতী। আপনি বসে বসে ভাববেন, আপনি হয়তো চুলের বাড়ি দিতে পারেন, চিল্লাইতে পারেন, তবে আমি মাইয়া মানুষ তো পারি না, তাই আমার অতটা দাম নাই, আপনার আছে। তবে আমার কথাগুলো একটু ভাববে দেখেন, কথার মধ্যে জোর না থাকলেও কথাগুলো ভাববেন কিরকম বলে। দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি, মরা ছেলে বিয়া করে নবযুবতী গো, মরা ছেলে বিয়ে করে নবযুবতী। আর সেই বিয়াতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, কেউ দিছে আজান। আর সেই বিয়াতে কেহ গাইছে গান, আবার ঢোল বাজাইয়া নৃত্য করে, কেউ দিছে আজান। কেউ বা পরে ভাগবত কোরআন, কেউ বা পরে ভাগবত কোরআন, বাইবেলের শোনাই মতি, মরা ছেলে বিয়া করে নবযুবতী গো, মরা ছেলে বিয়া করে নবযুবতী। সুন্দরী মরা স্বামী ঘরে গথিয়া, দিবানিশি নৃত্য করে পর পুরুষ নিয়া। আর মরা স্বামী ঘরে গথুয়া, দিবানিশি নৃত্য করে পর পুরুষ না। তিন পুরুষের মন জগাইয়া, তিন পুরুষের মন জগাইয়া চার যুগেও থাকে সতী। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়ে করে নব যুবতী। আর রূপের কন্যা রসের নাগরী, একেলাই কর সে প্রীতি ত্রিজগৎ জুড়ি। আর রূপের কন্যা রসের নাগরী, একেলাই কর সে প্রীতি ত্রিজগৎ জুড়ি। সরকার রশিদ বলে সেই সুন্দরী, রশিদ বলে সেই সুন্দরী, আমারও ভাবে পতি। মরা ছেলে বিয়া করে নব যুবতী গো, মরা ছেলে বিয়ে করে নব যুবতী। দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়ে করে নব যুবতী গো, মরা ছেলে বিয়ে করে নব যুবতী গো, মরা ছেলে বিয়ে করে নব যুবতী।